কাদের কাদের দর্শক বক্তব্য আপনি অনেক শুনেছেন অনেক হেসেছেন এবার ভিন্ন রূপে ওবায়দুল কাদেরের বিভিন্ন ধরনের বক্তব্য নিয়ে হাজির হয়েছি আমি আশাফুল প্রিয় দর্শক চলুন দেখে আসি ওবায়দুল কাদেরের মজার মজার ভিডিও একটা শব্দ বলবো না জমা দেওয়ার দশটা মিনিট সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষাকার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষাকার জন্য আপনার মাসুর তুমি এখানে এসে না খেলা শুরু করছো তুমি কি তুমি ভালো হবে না হ্যাঁ ভালো হবে তুমি নেই আরে মির্জা ফখরুল আরে হা টেলিভিশনে দেখলাম খালি দূর কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলি গলি পাবো না বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খেলেন তো ভালো তো গড় বাবু কই ভাগ্যবতী আল্লাহর ইমানদার বান্দা এবং সেজন্য

এত নেতার কাজ কি কাজ করে এই নেতারা আসো তুমি এখানে যা বাকি পুরানো খেলা শুন করছো তুমি তো কোনদিনও ভালো হবে না মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু কিছু একটা শব্দ বলব জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা বলবো কখন আসলে আপনার আনুষ্ঠানিক হবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত এতদিনের অপেক্ষা

মেট্রো রেল ওই কত ফ্লাইওভার কত ওভারপাস কত আন্ডারপাস সারা বাংলা বাংলাগুলি দেখু